1,95,000-এ 20 লিটারের গাভী বাংলার জমিনে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। 1,95,000-এ 20 লিটারের গাভী। দুধের শতভাগ গ্যারান্টি চান, দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা হয়, আপনারা জানেন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 21শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই বলে নিই আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে তিনটা গাভী দেখাবো, খুবই কোয়ালিটি মানের গঠনমূলক গাভী। তো কথা না বাড়ে ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখতেছেন খুবই কোয়ালিটি মানের একটি গাভী। গাভীটি দাঁতে আপনার 4টি থেকে 6টি হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, এখনো 12 দিন সময় আছে। গঠনমূলক কোয়ালিটি মানের গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গল্প নয় কথা নয়, আপনারা জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, 64 জেলাতে কোয়ালিটি মানের গাভীগুলো বিক্রি করে থাকে। 1,95,000-এ 20 লিটারের গাভী বাংলার জমিনে চ্যালেঞ্জ করে বলতে কেউ দিতে পারবে না, শুধু আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। কোয়ালিটি মানের গঠনমূলক গাভী 1,95,000-এ 20 লিটার দুধের গ্যারান্টি সহ আজকের এই গাভীটি দেবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি খুবই কতটা কোয়ালিটি মানের আমি আপনাদের দেখাই। গাভীটির গায়ের চামড়াটা দেখুন, ডাবল রিডাবল বোর্ডের গাভী। গাভীটি আমি আপনাদের চারটা বান দেখাই, দেখুন আসলে 20 লিটার যে দুধ আসবে সে কোয়ালিটিটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন চারটা বান চার জায়গায়, খুবই সাধনা কোয়ালিটির গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো 12 দিন সময় আছে। দেখুন এর ওলানে কেবল আপনার পানি আসতেছে। কোয়ালিটি মানের গাভী আসবেন, এসে দেখে শুনে এসব গাভীগুলো নেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন, এসব গঠনমূলক গাভীগুলো এসে দেখে শুনে কিনুন। 12 দিন সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, 64 জেলাতে এই গাভীটি জার্নি করতে পারবে। খুবই গঠনমূলক গাভী, কোয়ালিটি মানের গাভী। আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে এসব গাভী দেখে শুনে নিতে পারবেন। দেখুন কতটা quality, high quality double redouble বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন। তো আমি আপনাদের মাঝে এখন 2 নম্বর গাভীটি দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে দর্শক সিরিয়ালের যে 2 নম্বর গাভীটি দেখছেন, গাভীটি একটি জার্সি গাভী, খুবই কোয়ালিটি মানে ব্ল্যাক জার্সি, ফ্রিজিয়ানের হালকা মিক্স আছে। এগুলো জাত এবং মান বুঝতে জানতে চাইলে এগুলো আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকবেন। এই গাভীটির এখনও সময় আছে আপনার কার্ডে 14 দিন। ব্র্যাকের বীজ দেওয়া আছে, খুবই কোয়ালিটি মানের গাভীটি। ফার্স্ট ল্যাকটেশনের দুধের রেকর্ড ছিল আপনার 18 লিটার, আশা করছি এবার 20 প্লাস থাকবে। তো 20 লিটার গ্যারান্টি দিয়ে 64 জেলায় গাভীটি বিক্রি করা হবে। আপনি তো দামের কথা বলে দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় আপনার 2.5 লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে এই গাভীটি পাচ্ছেন খুবই কোয়ালিটি মানের গাভীটি 2,15,000-এ। দেখুন অরিজিনাল মানে ব্ল্যাক জার্সি কাকে বলে, এর গঠনটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এর চারটা বান আমি আপনাদের দেখাই, দুধের যে কোয়ালিটিটা, এর যে দুধের ভ্যানগুলো আর চারটা বান দেখেন, আসলে যে কোনো মানুষ এতটা স্বাদ না গাভী তা আসলে বলার মতো না। এই দেখুন চারটা বান চার জায়গার, যে কোনো মানুষ এসব গাভী দহন করতে পারবে, লাফালাফি কিচ্ছু করবে না। উলানের চামড়াটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, দেখুন কতটা আসলে কোয়ালিটি মানের। এখনও যে উলান, যে এখনও আপনার 14 দিন কাটের সময় আছে। আমি এই জন্য বলবো যে আপনারা সরাসরি এসে এসব গাভী দেখে শুনে আপনারা নিতে পারেন। 64 জেলায় এসব গাভী এখন জার্নি করতে পারবে। জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে এসব 20 লিটারের গাভীগুলো কোয়ালিটি মানের 20 প্লাস হবে, 20 লিটারের গ্যারান্টি সহ 2,15,000 আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই জাত এবং মানের সাথে থাকুন, এসে দেখে শুনে গাভীগুলো কিনুন। আমি 3 নম্বর গাভী আপনাদের এখন দেখা দিচ্ছি, জাত কাকে বলে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 3 নম্বর গাভীটি দেখতেছেন রেড কাউ কাকে বলে দেখুন। জার্সি ফিজিয়ান করজ, আসলে জার্সি গাভী পাওয়া যায়, ফিজিয়ান গাভী পাওয়া যায়, কিন্তু এই রেড কাউ গাভীগুলো মেলানো খুবই মুশকিল। দেখুন কতটা কোয়ালিটি মানে 30 লিটার দুধের গ্যারান্টি সহ 64 জেলাতে আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটি বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার 4 লক্ষ টাকার মতো। আসলাম ডেয়ারি ফার্মে শুধু পাচ্ছেন গাভীটি কোয়ালিটি মানের গাভী। দেখুন 3,30,000-এ 30 লিটার দুধের গ্যারান্টি সহ 64 জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন আসলে কত বড় হাই কোয়ালিটি ডাবল বডির গাভী। আমি আপনাদের একটু বানতলাটা দেখাই, আসলে দেখুন কতটা গঠনমূলক গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে 30 লিটার দুধ যে এর ফার্স্ট ল্যাকটেশনে এই গাভীটি দুধের রেকর্ড ছিল আপনার 26 লিটার, 25-26 লিটার। এবার সেকেন্ড ল্যাকটেশনে আশা করছি এবার 30 প্লাস থাকবে। 30 লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গঠনমূলক গাভী। এই জন্য বলি আপনাদের যে জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করবেন, দেখে শুনে গাভীগুলো নেবেন। দেখুন কতটা কোয়ালিটি মানের, লাই কম্বল ছাড়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, বলবো সরাসরি আসবেন, এসে দেখবেন, যাচাই বাছাই করে গাভী কিনবেন। আসলাম ডেয়ারি ফার্মে জানেন যে সবসময় 40-50টা গাভী থাকে, বাছাই করে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গাভীটা এখন হাঁটাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা, ভালো করে দেখুন আসলে কতটা কোয়ালিটি একটা বিগ সাইজের ডাবল বোর্ডের গাভী।
30 লিটার দুধের গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, চারটা বান ন্যাংরা করে আছে কিনা দেখে শুনে যাচাই বাছাই করে গাভীটি নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 30 লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। কতটা কোয়ালিটি মানে দেখুন, জাত এবং মানের সাথে থাকুন। আসলে গল্প নয়, কথা নয়, কথা বললে অনেক কথা বলা যায়। এই জন্য বলবো যে সরাসরি আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। তো যাই হোক, কথা না বাড়াই সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।